অবশেষে সোনার দাম কমল প্রচুর। মধ্যবিত্ত পরিবারদের জন্য স্বস্তির খবর দিল জুয়েলার্স সমিতি। প্রচুর কমে গেছে সোনা ও রূপোর দাম আজকের বাজার রেটে। প্রতি গ্রামে কমেছে সোনার দাম। বিগত কয়েকদিন ধরেই সোনার দাম ওঠানামা চলছে আন্তর্জাতিক বাজারে। আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে দেশের বাজারে হুড়মুড়িয়ে ওঠানামা চলছে সোনার দাম। তবে আজকে প্রচুর নিচে নেমে গেছে সোনার দাম, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। তো চলুন দেখে নিই সবার প্রথম আজকে রূপোর বাজার দর কত রয়েছে। আজকের বাজার রেটে এক গ্রাম রূপোর দাম রয়েছে একানব্বই টাকা, আট গ্রাম রূপোর দাম রয়েছে সাতশো তেত্রিশ টাকা, দশ গ্রাম রূপোর দাম রয়েছে নশো সতেরো টাকা, একশো গ্রাম রূপোর দাম রয়েছে ন হাজার একশো সত্তর টাকা এবং এক কেজি রূপোর দাম রয়েছে একানব্বই হাজার সাতশো টাকা। তো চলুন এবার দেখে নিই কী রয়েছে আজকে সোনার বাজার দর, কতটা কমেছে সোনার দাম, আজকের বাজার রেটে এক ভরি সোনার দাম কত পড়ছে, পাশাপাশি বাইশ ক্যারেট হলমার্ক সোনা, চব্বিশ ক্যারেট পাকা সোনা ও আঠেরো ক্যারেট সোনার দাম কত রয়েছে এবং আগামীতে সোনার দাম বাড়বে না কমবে কি জানাচ্ছেন এই বিষয়ে বাজারের বিশেষজ্ঞরা, বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওটিতে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং এরকম নিয়মিত সোনা ও রূপোর বাজার দরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন সবার আগে দেখে নিই আজকের বাজারে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দর। আজকের বাজার রেটে এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে ছ হাজার পাঁচশো সত্তর টাকা, আট গ্রামের দাম রয়েছে বাহান্ন হাজার পাঁচশো ষাট টাকা, দশ গ্রামের দাম রয়েছে পঁয়ষট্টি হাজার সাতশো টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে ছয় লাখ সাতান্ন হাজার টাকা। আজকের বাজার রেটে বিভিন্ন ধরনের ট্যাক্স ও জিএসটি বাদ দিয়ে এক ভরি সোনার দাম রয়েছে বাইশ ক্যারেটের ছিয়াত্তর হাজার ছশো বত্রিশ টাকা। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন আগামীতে সোনার দাম কিছুটা নিচে নামতে পারে। দুই সপ্তাহ বা তিন সপ্তাহের মতো অপেক্ষা করলে আপনি এর থেকে আরও সস্তা দামের সোনা কিনতে পারেন। তো চলুন এবার দেখে নেব চব্বিশ ক্যারেট পাকা সোনার দর কত রয়েছে আজকের বাজার রেটে। চব্বিশ ক্যারেট পাকা সোনাতে খাদের পরিমাণ থাকে সামান্য, পিওর গোল্ড হয়ে থাকে চব্বিশ ক্যারেট পাকা সোনা। চব্বিশ ক্যারেট পাকা সোনার এক গ্রামের দাম রয়েছে সাত হাজার একশো সাতষট্টি টাকা, আট গ্রামের দাম রয়েছে সাতান্ন হাজার তিনশো ছত্রিশ টাকা, দশ গ্রামের দাম রয়েছে একাত্তর হাজার ছশো সত্তর টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে সাত লাখ ষোলো হাজার সাতশো টাকা। আজকের বাজার রেটে বিভিন্ন ধরনের ট্যাক্স বাদ দিয়ে ও টিসিএস বাদ দিয়ে চব্বিশ ক্যারেট পাকা সোনার দাম পড়ছে তিরাশি হাজার পাঁচশো পঁচানব্বই টাকা। তো চলুন সবার শেষে দেখে নিই আঠেরো ক্যারেট সোনার দাম কত পড়ছে আজকের বাজার রেটে। আজকের বাজার দরে এক গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম পড়ছে পাঁচ হাজার তিনশো ছিয়াত্তর টাকা, আট গ্রামের দাম রয়েছে তেতাল্লিশ হাজার টাকা, দশ গ্রামের দাম পড়ছে তিপ্পান্ন হাজার সাতশো ষাট টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে পাঁচ লাখ সাঁইত্রিশ হাজার ছশো টাকা। আজকের বাজার দরে বিভিন্ন ধরনের ট্যাক্স বাদ দিয়ে ও টিসিএস বাদ দিয়ে এক ভরি সোনার দাম পড়ছে পাইকারি বাজার রেটে বাষট্টি হাজার সাতশো পাঁচ টাকা।